নমস্কার বন্ধুরা, welcome to my channel Homestyle Cooking with Sonali. আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আজকে যে রেসিপিটি নিয়ে এসেছি, তো সাধারণত বর্ষাকালেই আমরা করে থাকি, কিন্তু এই শীতের দিনেও আমি আজকে করব, সেটা হচ্ছে খিচুড়ি। তো শীতের দিনে বেশ কিছু সবজি পাওয়া যায়, তো সেই সবজি দিয়েই আজকে খিচুড়ি রান্না করব। আর খিচুড়িটা করব হচ্ছে মুসুর ডালের। তো এর জন্য দেখুন এখানে আলু এরকম বড় বড় করে কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা চিড়ে রেখে দিয়েছি, কিছু নিয়েছি মটরশুঁটি, এখানে ফুলকপি টুকরো করে রাখা রয়েছে একটু বেশ বড় বড় করে। আর এখানে আমি চাল ডাল ভালো করে ধুয়ে আমি একদম পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি, নিয়ে একসাথে ভিজিয়ে রেখেছি। চাল ডালটা মাপ মতো নিতে হবে। এখানে যদি আমি এক কৌটো চাল নিয়েছি, তার সাথে কিন্তু এক কৌটো ডাল আছে। যার যতটা পরিমাণে লাগবে সেই আন্দাজে আপনাদেরকে নিতে হবে, তবে সমপরিমাণ নিলে খিচুড়িটা কিন্তু খুব ভালো হয়। এখানে ভালো করে পরিষ্কার করে ধুয়ে একটু ভিজিয়ে রেখে দিয়েছি। আর এখানে দেখুন বেশ কিছুটা পেঁয়াজ ডুমো ডুমো করে কেটে আমি জলে একটু ভিজিয়ে রেখে দিয়েছি। তো চলুন এবারে খিচুড়িটা তৈরি করি। এখানে কড়াইতে প্রথমে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আমি আলু আর কপিটা আগে ভেজে তুলে রাখবো। তেলটা গরম হয়ে গেছে, তো আলু ফুলকপি যেহেতু ভাজবো, আমি তেলের মধ্যে একটু নুন আর হলুদ দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি একটু হলুদ। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার আলুগুলোকে তুলে রাখছি। এবার এই তেলের মধ্যে কপিগুলোকে ভেজে তুলে রাখবো। বন্ধুরা, কপিগুলো ভাজা হয়ে গেছে, এবার কপিগুলোকেও এখান থেকে তুলে নেব। ফুলকপি আলু সব তোলা হয়ে গেছে। এবার এই তেলের মধ্যে আমি ফোড়ন দিচ্ছি দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর অল্প একটু গোটা জিরে। ফোড়নটা একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দেব কুচিয়ে রাখা পেঁয়াজগুলো। পেঁয়াজগুলো সব দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজগুলো হালকা একটু নাড়াচাড়া করে নেব, সামান্য ভেজে নেব।
পেঁয়াজগুলো ভাজার সময় আমি এখানে আদা আর রসুন অল্প করে নিয়েছি, 4-5 কোয়া রসুন নিয়েছি আর 1-1.5 ইঞ্চি মতো আদা নিয়েছি, সেটা বেটে নিয়েছিলাম। সেই আদা বাটা রসুন বাটাটা দিয়ে দিলাম। তেলের সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায় আর পেঁয়াজের সাথে একবারই কিন্তু ভাজা হয়ে যাবে। সামান্য ভেজে নেব। আদা রসুনটা পেঁয়াজের সাথে সামান্য ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ মতো জিরে বাটা, দিয়ে দিচ্ছি 1 চামচ ধনে গুঁড়ো, পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো। ঝালটা অবশ্যই আপনাদের ইচ্ছা মতো দেবেন, যে যেরকম খাবেন। গুঁড়ো মশলা দিয়ে সামান্য পরিমাণে জল দিচ্ছি, দিচ্ছি অল্প পরিমাণে চিনি। লবণটা আমি এখন দিলাম না, একটু পরে দেবো। তো মশলাটাকে আগে খুব ভালো মতো করে কষিয়ে নেব। শীতের দিনে এই খিচুড়ি রান্না করতে গেলে আপনারা চাইলে আরও বেশ কিছু সবজি এর মধ্যে অ্যাড করতে পারেন। অনেকে গাজর দেয়, ব্রোকলি দেয়, এইসবগুলো দিয়েও করতে পারেন। তো আমি শুধু আলু আর ফুলকপি কড়াইশুঁটি দিয়েই খিচুড়িটা তৈরি করব। মশলাটা খুব ভালো মতো আগে কষিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো কড়াইশুঁটি। কড়াইশুঁটিগুলো দিয়েও মশলার সাথে ভালো করে কষাতে থাকবো। মশলাটা খুব ভালো মতো কষানো হয়ে গেলে আমি ভিজিয়ে রাখা চাল ডালটা একবারে এর মধ্যে দিয়ে দেব। আমি কিন্তু রান্নাটা করছি কড়াইতে। আমার একটু ছড়ানো জায়গায় খিচুড়ি করতে খুবই ভালো লাগে। আমি হাঁড়ির মধ্যে সহজে করি না, এরকম ছড়ানো জায়গাতেই খিচুড়িটা তৈরি করি। তো বন্ধুরা, মশলাটা কষানো হয়ে গেছে, দেখুন বেশ ভালো তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এই পর্যায়ে আমি ভেজে রাখা বলছি, সরি ভেজে রাখা নয়, মানে জলে ভিজিয়ে রাখা চাল ডালটা দিয়ে দিচ্ছি। চাল ডালটা দিয়েও খুব ভালো করে মশলার সাথে আমি কষিয়ে নেব। চাল ডালটা দেয়া হয়ে গেছে। এবার মশলার সাথে খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়ে কিছুক্ষণ সময় ধরে চাল ডালটাও ভেজে নেব। তো বন্ধুরা, এইভাবে খিচুড়ি করলে কিন্তু দারুণ টেস্ট হয়। একবার অবশ্যই আপনারা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। আর আমি এইভাবে খিচুড়ি রান্নাটা আমি আমার মার কাছ থেকে শিখেছি, সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি।
এখনও পর্যন্ত যেসব বন্ধুরা লাইক দিতে ভুলে গেছেন, বন্ধুরা একটা করে লাইক দিয়ে দেবেন। আর নতুন বন্ধুরা যারা আমার চ্যানেলটা দেখছেন এখনও সাবস্ক্রাইব করে নেননি, প্লিজ বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। তো চলুন খুব ভালো করে চাল ডালটা আগে ভেজে নিই মশলার সাথে। বন্ধুরা চাল ডালটা খুব ভালো করে ভেজে নিচ্ছি। এবার পরিমাণ মতো জল দিয়ে দেবো। পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। জলটা একটু বেশি দিতে হবে, কেন চাল ডালটা এই জলেতে সেদ্ধ হবে। আর এর মধ্যে আলু ফুলকপি ভেজে রাখা সেটাও দিয়ে দেবো। ভেজে রাখা আলু আর ফুলকপিটা এর সাথে সাথে দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেবো প্রয়োজন মতো নুন। প্রয়োজন মতো নুন দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা। এবার একটু ভালো করে নাড়িয়ে দিয়ে ঢাকা চাপা দিয়ে রান্না হতে দেব। আর আঁচটাকে রাখবো মিডিয়ামে। তো বন্ধুরা দেখুন, খিচুড়ি কিন্তু সম্পূর্ণ রেডি হয়ে এসছে আর চাল ডাল বেশ ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ওপর থেকে দিয়ে দেবো ভাজা জিরের গুঁড়ো, গরম মশলা আর এক চামচ ঘি। খুব ভালো করে মিশিয়ে নেব। আর মুসুর ডালের এই খিচুড়ি একটু পাতলা পাতলাই বেশি ভালো লাগে, বেশি গাঢ় ভালো লাগে না। দেখুন সম্পূর্ণ রেডি হয়ে গেছে। তো আমি এবার গ্যাসটাকে অফ করে দেব। আর এই খিচুড়ির সাথে, গরম গরম খিচুড়ির সাথে বেগুনি আর ডিম ভাজা অসাধারণ লাগে। দেখুন আলুগুলোকেও কিন্তু সেদ্ধ হয়ে গেছে ভালো মতো, দেখতে পাচ্ছেন আলু সেদ্ধ হয়ে গেছে, ফুলকপিগুলো তো সেদ্ধ হয়েই গেছে যেহেতু ভেজেছি।
তো চলুন বন্ধুরা, এবার আমি নামিয়ে নিই। তো বন্ধুরা দেখুন, খিচুড়ি সম্পূর্ণ রেডি, আর আমি সার্ভ করে নিয়েছি। এখানে একটা প্লেটে খিচুড়ি, তার সাথে কিন্তু বেগুনি আর ডিম ভাজা। দুপুরবেলা দারুণ একটি খাবার, তো আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন এইভাবে খিচুড়ি তৈরি করতে। আর যদি ভালো লাগে বন্ধুরা, লাইক কমেন্ট করতে কেউ ভুলবেন না। আর নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার পরবর্তী কোনো নতুন রেসিপির সাথে। আজ এই পর্যন্ত, টাটা বন্ধুরা।